লক্ষ লক্ষ মানুষ আন্দোলনে নামছে, আয়ো।
আমি যাইতাম না, গেলে গুল্লি মারবো।
ছাত্ররা বিজয় হইছে, দেশ স্বাধীন হইছে আবার।
ওই তো নাকে দেশ স্বাধীন আমরা হলাম, গুলি মারছে, সাইড দিয়ে গেছে গা, একটা ফুটা ডরাইছি না, মিছিলের সামনে সামনে আসিলাম, দেশ স্বাধীন আমরা হচ্ছি।
ভাই আইনে চিবাতে বাইরে এলেন, কোন রাজপথে আছিলেন?
আন্দোলনের সময় কিছু পোলাপানের অবস্থা। কিরে খাস ঠুসা হইতেছে কে? গুলাগুলি লাগিয়ে গেছে নাই? ওয়াল্লা গো, আমি কিন্তু গেছি না মিছিল, আমি মিছিল গেছি না, দেশে কি হইতাছে? লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই তুমি এনু কি হর? ব্যাগ শিক্ষার্থী তো রাজপথে নেমে উঠছে, মিছিল করতাছে, যাও আন্দোলন করি গিয়া।
হ্যাঁ আন্দোলন, আল্লাহ গো।
আরে ভাই উনো বলাইতাছো কি আন্দোলন হইন হইতাছে?
হয় না রে, আমি নিরপেক্ষ, আমার আডু কাফে, তুই যা, আমি পলাই।
আরে ভাই ডরাও কেলি গিয়া, লক্ষ লক্ষ মানুষ আন্দোলনে নামছে, আয়ো।
না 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 না, আমি যাইতাম না, গেলে গুল্লি মারবো।
হই যা ছাতাটা হুদাই ডরা, কত মানুষ বন্দুকের সামনে বুক পাইতা দিছে, মিছিল করতাছে।
শিক্ষার্থীদের বিজয়ের পর।
শুনুন গ্রামবাসী, ছাত্ররা বিজয় হইছে, দেশ স্বাধীন হইছে আবার।
হ্যাঁ দেশ স্বাধীন হয়ে গেছে? ওই তো নাকে দেশ স্বাধীন আমরা হলাম, গুলি মারছে, সাইড দিয়ে গেছে গা, একটা ফুটা ডরাইছি না, মিছিলের সামনে সামনে আসিলাম, দেশ স্বাধীন আমরা হচ্ছি।
ভাই আনার তো কোনো হানে দেখছি না, কই আছিলেন?
হাই কি এর কোন আসিলাম? আন্দোলনের শুরু থেকে আমি ওই সিবাত আছিলাম, অনাথুকু রাজপথে আগে আগে আসিলাম, আমরা স্বাধীন হচ্ছি।
ভাই আইনে চিবাতে বাইরে এলেন, কোন রাজপথে আছিলেন?
হাই কি এর ফলে আসিলাম? গুলির আওয়াজ শুনে রে আমি দম মেরে এনে বইছি, একটু জিরিয়ার লাগিয়া আন্দোলন কমরছি, গুলি আমার কানে বাবা দিয়ে গেছে, এই দিয়ে গেছে, সারা আন্দোলনে আমি আসিলাম আগে আগে।
ভাই উল্টা পাল্টা কি কইন, পাগলা হয়ে গেছু?
হ্যাঁ কি আর ভাগ লাগিয়েছি গা? দেশ স্বাধীন হচ্ছি, ছাত্রগণ জয় হইছে, যুদ্ধ করছি, রক্ত দিছি, গুলি খাইছি, পিটনা খাইছি, আমরা স্বাধীন হচ্ছি, আগে আগে আসিলাম।
আরে ভাই তুমি ফাল পারো গেলি গিয়া, তোমার তো আমি মিছিল যাই লেগে ডাকলাম, এনু খুইমাইয়া বয়ে রইছ, কইতাছো গুল্লি মারবো বলে গেলে।
হয় না, তুই মনে দেখ সস্তা, আমি আগে আগে আসিলাম। হ্যাঁ যাই গিয়া।
ভাই আমি তোমার আগেই কইছিলাম যাও আন্দোলনে যাই, গেলা না, দেখছো জয় ছাত্র করি হইছে।
কাদের কাকুর অবস্থা।
কাদের ভাই কি অবস্থা, পলায় বলে যাইতাছুন?
আরে পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন তো? ঠাকুরগাঁও বাড়ি আছে না?
সব লানি কথা বাদ দেন, হাসা হাসাই বলাইতেন না।
এই ছাত্র জনতা যে মিলে নামছে ভয় করে না?
আরে ভয় কিসের, ফখরুল সাহেব আমাকে আশ্রয় দেবে। কি ফখরুল সাহেব আশ্রয় দেবেন তো?
এ সারা বাংলাদেশ ছাত্ররা ঘিরা হয়ে আসছে।
আরে এরা কারা, সব কিছু ঘেরাও করে ফেললো। ফখরুল, ফখরুল কোথায়? জায়গা দেবে না ফখরুল? আমাকে বাঁচাও ফখরুল।
আর এই প্রতিবন্ধী দেড় বছর দৌড় পারলো এয়ারপোর্ট পর্যন্ত যায় পাইতো না।